প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের আলোচনা হবে বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতি প্রথম পর্যায়ের মাত্র কয়েকটি প্রশ্ন। শেষ মুহূর্তে তোমরা দেখে যাও। আনুমানিক কোন সময়ে চর্যাপদগুলি রচিত হয়েছে? উত্তর হচ্ছে ক নম্বর অপশন, নশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন? ক নম্বর অপশন চর্যাপদ। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছে উনিশশো সাত খ্রিস্টাব্দে, ক নম্বর অপশন। পরের প্রশ্ন, চর্যাপদ কোথা থেকে আবিষ্কার হয়েছে? উত্তর হচ্ছে খ নম্বর, নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। পরের প্রশ্ন, চর্যাপদের টিকা সংস্কৃত ভাষায় লিখেছেন? খ নম্বর অপশন মুনি দত্ত। পরের প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ কে করেন? উত্তর হচ্ছে ঘ নম্বর প্রবোধচন্দ্র বাগচি। পরের প্রশ্ন, চর্যাপদের টিকার তিব্বতী অনুবাদক হলেন কীর্তিচন্দ্র। চর্যাপদের সংখ্যা একান্নটি, কিন্তু তা জানা যায় কিভাবে? উত্তর হচ্ছে গ নম্বর, তিব্বতী অনুবাদ থেকে। পরের প্রশ্ন, চর্যাপদ হলো একই সঙ্গে বাংলা ভাষা ও কোন ভাষায় প্রাচীনতম দৃষ্টান্ত? উত্তর হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা। পরের প্রশ্ন, চর্যাপদের পদকর্তার সংখ্যা কত? উত্তর হচ্ছে চব্বিশ জন, খ নম্বর অপশন। চর্যাপদের প্রধান পদকর্তা কে? উত্তর হচ্ছে কানহপাদ। পরের প্রশ্ন, উঁচা উঁচা পার্বত তহি বসই শবরী বালি, এই পদটির রচয়িতাকে? ঘ নম্বর অপশন শবরপাদ। পরের প্রশ্ন, চর্যাপদের ভাষাকে কি বলা হয়? চর্যাপদের ভাষাকে বলা হয় সান্ধ্য ভাষা, ক নম্বর অপশন, অথবা আলো আঁধারি ভাষা। সন্ধ্যা ভাষা বলতে কি বোঝায়? সন্ধ্যা ভাষা বলতে বোঝায় আধেক স্পষ্ট আধেক অস্পষ্ট। ও ডি বি এল গ্রন্থের প্রণেতাকে? উত্তর হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বলা হয়? ক নম্বর অপশন অন্ধকারময় যুগ। পরের প্রশ্ন, কোন সাহিত্য কর্মটি প্রাক চৈতন্য যুগে রচিত? উত্তর হচ্ছে বড়ুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। পরের প্রশ্ন, কে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কার করেন? উত্তর হচ্ছে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয়। শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কবে আবিষ্কৃত হয়? উত্তর হচ্ছে উনিশশো নয় খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি লেখা কার লেখা? উত্তর হচ্ছে ঘ নম্বর অপশন বুরুচণ্ডী দাসের লেখা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একটি নারী চরিত্র? ক নম্বর অপশন রাধা।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম রাধা বিরহ, খ নম্বর অপশন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কটি খণ্ড? উত্তর হচ্ছে তেরোটি খণ্ড, খ নম্বর অপশন। বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন? উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। পরের প্রশ্ন, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে গ নম্বর অপশন জয়দেব। পরের প্রশ্ন, অভিনব জয়দেব নামে কে পরিচিত? উত্তর হচ্ছে খ নম্বর বিদ্যাপতি। পরের প্রশ্ন, বিদ্যাপতি যে ভাষায় পদ রচনা করেছেন সে ভাষা হচ্ছে ব্রজবুলি ভাষা, গ নম্বর অপশন। চণ্ডীদাসের ভাবশিষ্য কে? চণ্ডীদাসের ভাবশিষ্য হচ্ছে জ্ঞানদাস। বিদ্যাপতির ভাবশিষ্যকে বা দ্বিতীয় বিদ্যাপতি কে? উত্তর হচ্ছে গোবিন্দ দাস। শ্রী চৈতন্য দেব কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দের নবদ্বীপে, ক নম্বর অপশন চোদ্দশো ছিয়াশি নবদ্বীপে। পরের প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থটির রচয়িতাকে? উত্তর গ নম্বর বৃন্দাবন দাস। পরের প্রশ্ন, প্রথম চৈতন্য জীবনী কোনটি? চৈতন্য ভাগবত গ্রন্থ, খ নম্বর অপশন। পরের প্রশ্ন, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। পরের প্রশ্ন, চৈতন্য পরবর্তী যুগের একজন পদকর্তার নাম? উত্তর হচ্ছে জ্ঞানদাস। মনসামঙ্গল কাব্যের প্রাচীনতম কবি কানাহরি দত্ত। মনসামঙ্গলের একজন প্রধান কবি বিজয়গুপ্ত। চণ্ডীমঙ্গল কাব্যধারার আদি কবিকে মানিক দত্ত। চণ্ডীমঙ্গলের একজন কবির নাম দ্বিজমাধব। হচ্ছে লাউ সেনকে হচ্ছে ধর্মমঙ্গল কাব্যের নায়ক। প্রথম অনুবাদ কাব্য কোনটি? উত্তর হচ্ছে রামায়ণ। মালাধর বসু অনুদিত গ্রন্থের নাম শ্রীকৃষ্ণ বিজয়। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা কোন উপাধি পেয়েছিলেন? গুণরাজ খাঁ। শ্রীরাম পাঁচালী কার লেখা? কৃত্তিবাস ওঝার লেখা। কোন কবি পদ্মাবতী কাব্যটি রচনা করেন? সৈয়দ আলাওল। সৈয়দ আলাওল কোন কোন সময়ে বর্তমান ছিলেন? সপ্তদশ শতকে। সাত্যপদাবলীর শ্রেষ্ঠ পদকর্তাকে রামপ্রসাদ সেন। কবি রামপ্রসাদ সেন কোন সময় বর্তমান ছিলেন? উত্তর হচ্ছে অষ্টাদশ শতকে। বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতির প্রথম পর্যায়ে এই কয়েকটি প্রশ্ন তোমরা দেখে যাবে, কেমন?